এখানে এখন বিছানা করা চলছে, তীর্থ সবাইকে বিছানা করে দিচ্ছে।
এনজিপিতে এখন মারাত্মক রোদ, একটা গাড়ি ঠিক করলাম 1600 টাকায়। হ্যালো অ্যান্ড welcome, আমি তীর্থ, আপনারা দেখছেন Tirtha Jhilik Tales।
আর আমি ঝিলিক।
একটা নতুন ব্লগে আজকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে 11ই জুলাই শুক্রবার। আজকে আমরা যাব কার্শিয়াং। তো আজকে আমরা শিয়ালদা থেকে যে নতুন ট্রেনটা চালু হয়েছে Sealdah to New Jalpaiguri road Humsafar express, সেই ট্রেনটা করে আজকে আমরা যাব প্রথমে নিউ জলপাইগুড়ি, কালকে পৌঁছাবো সকাল 10টার দিকে, সেখান থেকে আমরা যাব কার্শিয়াং। তবে এবার আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে বাবা মা। এখানে সবার ব্যাগ রেডি, এখন সবাই রেডি যাওয়ার জন্য। এখন বাজছে 9:30, একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। আমাদের ট্রেন আছে রাত 11:40-এ। চলুন যাওয়া যাক। এসে গেছি এখন আমরা দমদম স্টেশনে। ট্রেন ধরবো, লোকাল ট্রেন করে চলে যাবো শিয়ালদা। ঘড়িতে বাজছে এখন রাত 10:30। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে আছে নিউলি ওপেন্ড হামসফর এক্সপ্রেস।
এই ট্রেনে আছে টোটাল 15টা থার্ড এসি কোচ আর দুটো স্লিপার ক্লাস কোচ। এদের ভাড়া স্ক্রিনে দেওয়া রইল।
এই তো তিনটে,
এখানে এখন বিছানা করা চলছে, তীর্থ সবাইকে বিছানা করে দিচ্ছে।
বিছানার দায়িত্ব আমার না।
এই যে এখানে শুয়ে পড়েছে বাবা, এখানে মা শুয়ে পড়েছে, এখানে আমি শোবো, এখানে তীর্থ শোবে।
পরদিন সকালে ট্রেনের জানলা দিয়ে বাইরে তাকাতেই মনটা আনন্দে ভরে উঠল। কলকাতার ইটকাঠের জঙ্গলকে অনেক পেছনে ফেলে ট্রেন তখন ছুটে চলেছে সবুজে ঘেরা প্রকৃতির মাঝখান দিয়ে।
যে হলুদ নাম্বারে লেখা টেখা।
সকালবেলা গল্প জোড়া হয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ,
সবাই অধীর আগ্রহে ওয়েট করছে কখন এনজেপি আসবে। সকালবেলা কি খাওয়া হলো?
কিছুই না, বিস্কিট।
সকালবেলা প্যান্ট্রি কারে খাবার দেওয়া হয়নি, আজকে রান্না হয়নি, তাই এখন বিস্কুট খেয়ে কাজ চালানো হয়েছে।
জলপাইগুড়ি রোডে না,
না না,
এনজেপিতে নেমে গেছি। এখন আমরা রেলওয়ে ফুড ট্র্যাকে ঢুকেছি ব্রেকফাস্ট করার জন্য। তো আমি আর মামুনি অর্ডার করেছি মোমো, সেটা এখনো আসেনি। ধোসা অর্ডার করেছে তীর্থ আর বাবা।
যা বড় সাইজের ধোসা দিয়েছে, ধোসাটা দেখাও একবার। প্রচুর খিদে পেয়েছিল, খাওয়া করে এরপরে জার্নি কন্টিনিউ। ধোসা খাওয়া শেষ, এরপরে ওইদের দুজনে এসে গেছে ভেজ মোমো। মা মোমো খেলে? খেলে গরম। এখানে এখন মোমো নিয়ে মারামারি চলছে। গরম আছে দেখো কেমন মোমোটা।
পাইনি আমি। আজকে তো ফাঁকা শিলিগুড়ি, এর আগে কখনো দেখিনি। আসলে এখন বাজে 10:30, মোটামুটি সব ট্রেন সকালে এসে লোকজন সব চলে গেছে।
আর ওপর থেকে এখন অফ সিজন, বর্ষাকাল।
হ্যাঁ,
এনজিপিতে এখন মারাত্মক রোদ। একটা গাড়ি ঠিক করলাম 1600 টাকায়, চারজনের ছোট গাড়ি রিজার্ভে যাচ্ছি এখন কাশি।
এবার নর্থ বেঙ্গলে অবিশ্বাস্যভাবে গরমটা পড়েছে, বোঝা যাচ্ছে না।
ঘড়িতে বাজছে 10:38, বেরিয়ে পড়লাম।
এসিটা আর শুভ্রের সাথে কতবার হয়েছে নেতাজি মহলে
পেছনের কি অবস্থা, গল্প চলছে।
গল্প করছি।
এখানে কোথাও একটা ছিল, তুমি যেখানে দাঁড়িয়েছো সেখানে তাহলে কি রে, কিচ্ছু চেনা যাচ্ছে না, শুধু কিছু গাছ আঙানো হয়ে গেছে।
দেখতে দেখতে আমরা চলে এলাম সেই ফেমাস টার্নিংয়ে, যেই রাইট টার্নটা নিলেই বাঙালির মন আনন্দে নেচে ওঠে। যদিও আকাশ মেঘলা থাকায় পাহাড়গুলো এবার অতটা দৃশ্যমান ছিল না।
দেখতে দেখতেই আমরা ঢুকে পড়লাম কার্শিয়াং শহরে। কার্শিয়াং শহরে ঢুকতেই রাস্তার ডান পাশ দিয়ে আমাদের সঙ্গী হলো টয় ট্রেনের লাইন।
আমরা এসে পৌঁছালাম কার্শিয়াং ট্যুরিস্ট লজে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটা পর্ব নিয়ে, যেখানে আপনাদের ঘুরে দেখাবো কার্শিয়াং শহরটাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।